যে পেনকে Jiraiya Sensei হারাতে পারেনি, সেই পেনকে এই পাঁচজন শিনোবি যমরাজের কাছে পাঠিয়ে দিত। চলো কারা দেখি। সবার প্রথম নাম্বার 5 মাইট গাই। এ যদি ভিলেজে তখন থাকতো আর নিজের ফ্রেন্ডকে এই অবস্থায় দেখতো, তখনই এই টেনার গেট ওপেন করে দিত। কিন্তু প্রবলেম একটাই ছিল, সে সেটাকে বেশিক্ষণ মেনটেন করতে পারতো না। তাই এর থেকেও বেস্ট অপশন ছিল নাম্বার 4 ওবিটো উচিহা। শুরুর দিকে তো অতটা স্ট্রং ছিল না, বাট পরে একটা বিস্ট হয়ে যায়। পেনের সামনে একটু স্ট্রাগল করতো, কিন্তু পেনকে হারিয়ে দিত। কোনো স্ট্রাগল ছাড়াই কেউ যদি পেনকে হারাতে পারে, সেটা হলো নাম্বার 3 মাদারা উচিহা। দেখো, নাগাটোকে রেনেগান মাদারাই দিয়েছিল, তাই এটা অবভিয়াস পেনকে হারিয়ে দেবে। কিন্তু ভিলেনরা কেনই সাহায্য করবে? সেই জন্য নাম্বার 2 হাসিরামা সেনজু। হাসিরামা মাদারাকে অনেকবার হারিয়েছে, আর এই পেন টেন তো তার কাছে বাচ্চা। সে যদি দেখতো ভিলেজের এই অবস্থা করেছে, তাহলে ওখানেই পেনের সব কালি শেষ করে দিত। কিন্তু সবার থেকে বেস্ট অপশন নাম্বার 1 মিনাটো। যদি কাউকে একবার মার্ক করে নেয়, তাহলে সে জাহান্নামে থাকলেও তাকে রাসেঙ্গান মেরে আসবে। শুধু নাগাটোর সিক্স পাথকে মার্ক করবে আর রাসেঙ্গান নিয়ে
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।